পল্লী বিদ্যুৎ থেকে বিল দিয়ে আসার সময় যে হাওড়া বাঁশতলা যে তার বাড়িতে ঢোকা রাস্তার মধ্যে যে পিছন থেকে একটা যে শেরপুর থেকে ঢাকা গ্রামে একটা বাস আইসা তার উপর দিয়ে উঠাই দেয়। উঠাই দেওয়া প্রায় খাবাড়ি থেকে বাঁশতলা পর্যন্ত তাকে ছেঁচড়া নিয়ে আসে। সে ওই জায়গা ওই জায়গায় সে মারা যায়। মারা যাওয়ার পরে এলাকার যে জনতা আছে ওনারা কি হয়ে ক্ষিপ্ত হয়ে যে গাড়িটা যে এরকম আগুন ধরায় দেয়। আগুন ধরায় দেওয়ার পরে যে শেরপুর থেকে পুলিশ সেনাবাহিনী আছে এই আগুন এই আগুন নিয়ন্ত্রণ করে ফায়ার সার্ভিস আসে এই আগুন এরপরে নিভাইছে। যে এরকম যে এই এই রুটে এত দ্রুত গতিতে যে বাস চলে, এটার জন্য যে যেহেতু এটার একটা পদক্ষেপ নেওয়া দরকার।
এই রাস্তা দিয়ে অনেক গাড়ি চলাচল করে, এই গাড়ি চলাচলে আমরা রাস্তা পার হইতে পারি না, অনেক ফরায় ফরায় অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্ট হয় এখানে জনগণে এই গাড়ি ভাঙচুর করছে। এই যে ড্রাইভার গাড়ি না চালালে হেল্পার করে দেয়, হেল্পার গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
মোটর সাইকেল নিয়ে আসতেছিল, পিছন হইতে আপনার একটা পরিবহন বাস ঢাকাগামী, সে বাসটা এই যে মোটর সাইকেলের সাথে বাম্পার গাড়ি বাম্পারের চাপ দেয়, তখন এই মোটর সাইকেলটা বাম্পার সাইড থেকে প্রায় দুইশ থেকে তিনশো গজ চাষটা নিয়ে আসে। একটা সেনা সদস্য আপনার শরীরে মাথা সহ শরীর বিভিন্ন জায়গায় ওই জায়গায় মারা মারা যায় ঘটনাস্থলে। জনগণ দেখা রাস্তা গাড়িটা ব্যারিকেড দেয়, গাড়িটা থামে, এরপরে মানে যাত্রীরা নেমে চলে যায়। যাত্রীর কোনো হতাহত আহত হয়নি, ড্রাইভার ড্রাইভার এবং হেল্পার পলাতক হয়। উত্তেজিত জনগণ আগুন দিচ্ছে গাড়িতে। পরে আমরা আসার পর স্থানীয় জনগণের সহায়তা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে চেষ্টা হয়েছে। বর্তমানে যানবাহন স্বাভাবিক আছে।